স্মৃতির টানে প্রিয় প্রাঙ্গণে এসো মিলি প্রাণের বন্ধনে, এমন প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ঐতিহ্যবাহী সুবর্ণসারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শতবর্ষ উদযাপন উপলক্ষে প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষকদের নিয়ে মহা ধুমধামের সহিত আতশবাজি ফাটিয়ে সেই সাথে ঢোল বাজিয়ে শতবর্ষ উদযাপন অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয়। শুক্রবার সকাল থেকে দিনব্যাপী অনুষ্ঠানে স্কুলের শতবর্ষ উদযাপন কমিটির আহ্বায়ক খায়রুল বাশার জিপ্পুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বনানী থানা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় সাবেক ছাত্রনেতা মীর মোশাররফ হোসেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আতিকুল আমিন রিজন ও আক্তারুল ইসলাম ট্রফি। অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
বিগত দিনে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে বিভিন্ন রকমের অনুষ্ঠানের মধ্যে দিয়ে বেলকুচিতে এই গ্রামকে, সুবর্ণসারা গ্রামকে উজ্জীবিত করেছে। আমি সেই গ্রামে আমি জন্মগ্রহণ করে আমি নিজেকে ধন্য মনে করি। এবং আমার আজকের যে ভাই বোন এবং মা বাবা ভাই বোনেরা আছেন, যে মুরব্বীরা, আজকে আমার বাবা স্কুলের ছাত্র ছিল, আমার বাবা আল্লাহর রহমতে বেঁচে আছেন, আমার বাবা ছাত্র, আমি ছাত্র, এমনকি আছে দাদাও আছেন, অনেকের দাদা আছেন। আমার গ্রামের মধ্যে 110 বছর 15 বছর বয়সের মানুষও আছে।